একটু ধনিয়া পাতার ভর্তা বানাবো। এই যে টাটকা টাটকা ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাটা করব এই যে কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ অল্প কয়েক রসুন নিলাম, এই দিয়ে আমি ধনিয়া পাতাটা ভর্তা করব। এই যে ধনিয়া পাতাগুলো ধুয়ে নিয়েছি, এগুলো আমি কাটবো, কুচি কুচি করে কেটে তারপরে বাটবো। সব পাতাগুলো কেটে নিলাম। দেখেন, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন, লবণ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা ভর্তা হয়ে গেছে বাটা, এটা আমি এখন তুলে নেব। হয়ে গেল আমার ধনিয়া পাতা ভর্তা। যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে এটা খাবো ভর্তাটা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।